Hi everyone, welcome to our another blog. আজকে আমরা চলে আসলাম মিরপুরের সবথেকে বড় রুপটপ রেস্টুরেন্টে। গতকালকে এই রেস্টুরেন্টটির উদ্বোধন হয়েছে আর আজকে আমরা চলে আসলাম। আমাদেরকে নেওয়ার জন্য লিফট কিন্তু চলে আসছে। আমরা এখন লিফটে করে চলে যাব 16 তলার উপরে রুপটপে। রেস্টুরেন্টে ঢুকেই আমরা রিসেপশনের সাহায্য নিলাম, যেহেতু আমরা বুঝতেছিলাম না কিভাবে খাবার অর্ডার দিতে হবে, কিভাবে সুইমিং করতে হবে। আমরা আগেই জেনেছিলাম যে এখানে সুইমিং আছে, সো আমরা রিসেপশন থেকে সব ইনফরমেশন নিয়ে নিলাম। তারপরে ওনারাই আমাদেরকে সাজেস্ট করলো যে আগে ঘুরি আমরা, তারপরে সুইমিংয়ের টিকিট নিব। যেহেতু আমরা সুইমিংয়ের টিকিট নেওয়ার সাথে সাথে টাইম কাউন্ট শুরু হয়ে যাবে, সো আমরা আগে ঘুরে নিব, পুরা রেস্টুরেন্টটা দেখব। প্রথম আসছে এখানে এবং রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে 25শে ডিসেম্বর, তার মানে গতকালকে। আমরা এখন রেস্টুরেন্টটা পুরাটা ঘুরে ঘুরে দেখব, তারপরে সুইমিংয়ের টিকিট কাটবো, সুইমিং করব, অবশেষে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। রেস্টুরেন্টটার লোকেশন আমি একটু বলে দিই। এটা হচ্ছে মিরপুর 1 নাম্বার থেকে চিড়িয়াখানা রোডে আসলে রোডের বাম সাইডে 16 তলা বিল্ডিংয়ের ঠিক উপরে, 16 তলার উপরে আসলেই রেস্টুরেন্টটা পাওয়া যাবে। আর এই বড় রেস্টুরেন্টের নাম হচ্ছে the bubbles. Guys, এত সুন্দর রেস্টুরেন্টে আসলাম আর ড্রোন দিয়ে উপর থেকে দেখবো না, সেটা কি হয়? আমরা এখন ড্রোন দিয়ে উপর থেকে রেস্টুরেন্টটা দেখব। আমার ধারণা মতে সুইমিং পুল সহ সব থেকে বড় রুপটপ রেস্টুরেন্ট এটি। আর কোনোটা এত বড় রুপটপের রেস্টুরেন্ট নাই যার সাথে সুইমিং পুল আছে। বন্ধুরা, আমরা এখন চলে যাব সুইমিং পুল দেখার জন্য, কারণ এটার প্রধান আকর্ষণ কিন্তু সুইমিং পুল। আমি যতটা শুনেছি যে রুপটপের রেস্টুরেন্টের সাথে সব থেকে বড় সুইমিং পুল এদের।
এদের সুইমিং পুলটা দেখে আমার মনে পড়ে গেল কক্সবাজারের হোটেল সাইমনের কথা, কারণ সাইমনের সুইমিং পুল কিন্তু এইরকমই দেখতে। আমরা কোথাও গেলে মিতু, আরশি, আমি তিনজনই যাই, কারণ ফ্যামিলির সাথে গেলে সময় ভালো কাটে, মন ভালো থাকে এবং সবচেয়ে বড় জিনিস কি যে ফ্যামিলির সাথে বন্ডিং বাড়ে। ফ্যামিলির সাথে যদি ঘুরতে যাওয়া হয় কোথাও, তাহলে দেখবেন যে মন মানসিকতা ভালো হয়ে যায়। এদের পরিবেশ এবং সবচেয়ে বড় জিনিস এদের ব্যবহার অনেক ভালো। যখন আরশি আর মিতু দাঁড়াইছিল তখন একজন এসে জিজ্ঞাসা করতেছিল যে আরশি সুইমিং করবে কিনা। পুল সাইডে বসে আপনি অর্ডার দিয়ে কিন্তু এখানে বসে খেতে পারবেন, কারণ আপনারা অর্ডার দিলে আপনাদেরকে এইখানে সার্ভ করবে। বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে জানাই রাখি, এখানে সুইমিং করতে আসলে অনেকে চিন্তা করতে পারেন যে কিভাবে কাপড় চোপড় রাখবেন, জিনিসপত্র রাখবেন কোথায়। সো এদের কিন্তু লকারের সিস্টেম আছে। 50 টাকা দিলে আপনি একটা বক্স ইউজ করতে পারবেন লকার হিসেবে এবং চাবিটা কিন্তু আপনার কাছেই দিয়ে দিবে। আমরা এখন লকারে সব জিনিসপত্র রেখে এসে আমরা সুইমিংয়ের টিকিট নিব। কারণ আমরা সুইমিংয়ের টিকিট এখন কেন নিচ্ছি, কারণ আপনি যখন টিকিট নেবেন তখন থেকে কিন্তু আপনার টাইম কাউন্ট হয়ে যাবে এবং 1 ঘন্টার জন্য আপনি সুইমিং করতে পারবেন। এর জন্য আমরা আগে লকার নিলাম, লকারে সব কিছু রেখে এসে এখন সুইমিংয়ের জন্য টিকিট নিতে যাচ্ছি। মিতু সুইমিং করবে না, আমি আর আরশি করব, কারণ আমারও করার ইচ্ছা নাই, কিন্তু আরশির জন্য আমাকে এখন সুইমিং করতে হবে এই ঠান্ডায়, কারণ বিকাল হয়ে গেছে, পানি অনেক ঠান্ডা যেহেতু শীতকাল। তারপরও কি আর করা, আরশির জন্য আমাকে এখন সুইমিং করতে হবে। আমরা এখন যাচ্ছি রিসিপশনে, সুইমিংয়ের জন্য দুইটা টিকিট কাটবো। মিতুকে বললাম দুইটা টিকিট নেওয়ার জন্য, কারণ আমাদের দুইটা টিকিট নিতে এখন খরচ হবে হচ্ছে 300, 300, 600 টাকা। আর এর সঙ্গে আমরা দুইটা টাওয়েল নিব, এক একটা টাওয়েলের দাম হচ্ছে 50 টাকা, মানে ভাড়া 50 টাকা, তার মানে দুইটা হচ্ছে 100 টাকা, 700 টাকা। আর লকার নিয়েছে 50 টাকা। মোট আমাদের সুইমিং করার জন্য আজকে খরচ হচ্ছে 750 টাকা। রিসিপশনে কিন্তু মেনু আছে, মেনু দেখেই আপনি আপনার অর্ডার করতে পারবেন। আমরা মেনুগুলো একটু দেখাই দিই। একটা হচ্ছে কিড জোনের জন্য, একটা হচ্ছে ফুডের জন্য, মানে ফুড কী কী অর্ডার দিবেন আপনি মেনু দেখে দিতে পারবেন। 3 নম্বর মেনু হচ্ছে ফুড সেলের জন্য, এখানে যে মাঠটা আছে মাঠের ভাড়া কত এটার ব্যাপারে আপনি জানতে পারবেন মেনু থেকে। 600 টাকা পেড হওয়ার পরে আমাদের দুইটা টিকিট দিয়ে দিল, একটা আরশের হাতে বেঁধে দিচ্ছে আর একটা বেঁধে দিবে আমার হাতে, কারণ এটাই কিন্তু এন্ট্রি এবং ওইখানে সময় লেখা আছে যে কয়টা থেকে আমরা এন্ট্রি করতেছি। গাইস, এখন আমরা চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে, কারণ আমি আর আরশি সুইমিং করব, মিতু সুইমিং করবে না। মিতু দাঁড়ায় দাঁড়ায় দেখবে, আমরা দুইজন সুইমিং করব। সুইমিংয়ে যাওয়ার আগে আমাদের কিন্তু ড্রেস চেঞ্জ করতে হবে, সো এখানে চেঞ্জিং রুম আছে। গাইস, এখন আমরা এদের সুইমিং পুলটা উপর থেকে ড্রোন দিয়ে দেখব পাখির চোখে। চলেন আমরা সুইমিং পুলটা ড্রোন দিয়ে দেখি।
পানি কিন্তু অনেক ঠান্ডা ছিল, যেহেতু শীতকাল আর এখন বাজে হচ্ছে 4:30, সো পানি অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে এদের গরম পানি নাই সুইমিংয়ে, ঠান্ডা পানিতে আমাদের নামতে হচ্ছে, অনেক ঠান্ডা লাগতেছিল। বাট আরশির জোড়াজুড়িতে আমি নামলাম, না হলে আমাকে যদি কেউ 500 টাকা উল্টা দিত যে সুইমিংয়ে নামার জন্য, তবু আমি নামতাম না, কারণ পানি অনেক ঠান্ডা ছিল। আরশি তো কোনোভাবেই মানতেছিল না, এই জন্য ওকে নিয়ে নামলাম। ওরও ঠান্ডা লাগতেছিল, কিন্তু কি আর করা, ও সুইমিং পুলে সুইমিং করবেই। সো আমরা দুইজন নেমে গেলাম, আমাদের অনেক ঠান্ডা লাগতেছিল। তারপর চিন্তা করলাম যে তাড়াতাড়ি আরশির একটু সুইমিং করায় আমরা উঠে যাই। বন্ধুরা, আমাদের সুইমিং করা শেষ, আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন ক্ষুধা লেগে গেছে। আরশির অনেক ক্ষুধা লেগে গেছে, আরশি বারবার বলতেছে ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, আমারও ক্ষুধা লেগে গেছে, মিতুরও ক্ষুধা লাগছে। আমরা এখন খুঁজতেছি কোথায় বসা যায়, কোথায় বসে অর্ডার দিব, আমরা এখন খাবো তিনজন। আমরা সিঁড়িতে একটু উপরে যাচ্ছিলাম যে আমরা এখানে খাবো, কিন্তু ওইখানে খাবার না পেয়ে আবার চলে আসলাম সেই আগের জায়গায়। এইখানে এখন অর্ডার দিব। আরশি তো অনেক ক্ষুধা লেগে গেছে, ও বারবার বলতেছে ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে। এই জন্য মিতু তাড়াতাড়ি মেনুটা নিয়ে অর্ডার দিয়ে দিল। মিতুর জন্য অর্ডার দিয়েছে একটা সেট মেনু, আর আমার আরশির জন্য আছে নান আর চিকেন। আমাদের খাবার আসার সাথে সাথে কিন্তু আমরা খাওয়া শুরু করলাম, কারণ তিনজনই অনেক ক্ষুধার্ত ছিলাম। আর আরশি তো আরও ক্ষুধার্ত ছিল, আরশি নিজে নিজে খাওয়া শুরু করছিল, কারণ আরশি অনেক ক্ষুধা লাগছে। এখন আমি খেয়ে দেখবো যে খাবার টেস্ট কেমন, কারণ আমি সব জায়গায় খেতে পারি না, খাবার টেস্ট না হলে আমি খেতে পারি না। সো মিতু আজকে বলতেছিল যে না, খাবারের মান অনেক ভালো, তুমি আজকে খেতে পারবা। আমার কাছে মনে হয়েছে যে এখানে খাবারের মান অনেক ভালো, বাট একটু এক্সপেন্সিভ, অন্য জায়গার তুলনায় একটু দাম বেশি। গাইস, এখন আমরা আমাদের খাবারের পেমেন্টটা এখান থেকে দিয়ে দিব, দিয়ে আমরা এখন চলে যাব। আমি সবার সুবিধার জন্য ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। মিরপুর ১ নম্বর সনি সিনেমা থেকে চিড়িয়াখানার দিকে যে মেন রোডটা চলে গেল, সামান্য কিছু দূর আসার পরে যে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের পরেই 16তলা বিল্ডিং, একেবারে মেন রোডের পাশেই। এই 16তলা বিল্ডিংটার নাম হচ্ছে মল্লিক টাওয়ার। এই মল্লিক টাওয়ারের রুপটপে আসলেই পেয়ে যাবেন the bubbles রেস্টুরেন্টটি। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে।